আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নিউ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে, সব কিছু শেয়ার করি, হয় এটাও শেয়ার করি। তো আমি এখন তারাপীঠে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ, দর্শন করো। তো মায়ের মুখ প্রথমেই, মায়ের গেট, যারা এসেছো তারাও জানো, আর যারা দেখোনি তারাও দেখে নাও। তো এটা মায়ের পাদুকা। তো আমরা এখন পুজো দিতে যাচ্ছি। ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই দেখবে। ফেসবুক থেকে দেখলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবে। আমরা এখানে অঞ্জলি দিচ্ছি। তো এটা মায়ের মন্দির, এটা মায়ের মন্দিরের ভেতরে ঢুকছি। তো পাদুকা তুলে নিয়েছি, তো পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে এলাম। তোমরা দেখতেই পাচ্ছ দিদি, মা আর আমি। ওকে বাই, পরের ভিডিও দেখার জন্য প্রস্তুত থাকবে। টাটা।